যদিও মার্কিন যুক্তরাষ্ট্র আফগান যুদ্ধে হেরেছে এই বিষয়ে সামান্য বিরোধ রয়েছে, তবে কেন এটি হেরেছে তা নিয়ে জুরি এখনও আউট। অনেকে বিশ্বাস করেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি হ্রাস পেয়েছে এবং এর সুপার পাওয়ার মর্যাদা অনেকটাই ক্ষয়প্রাপ্ত হয়েছে। কেউ কেউ দাবি করে যে এটি সংকল্পের অভাবের কারণে হেরে গেছে, যখন অন্যরা এটিকে আফগানদের কিংবদন্তি যুদ্ধ ক্ষমতার জন্য দায়ী করে, যারা অনুমিতভাবে অদম্য। সত্য, যেমন এই ধরনের ক্ষেত্রে প্রত্যাশিত, অধরা প্রমাণিত হয়েছে। লেখক ক্রেগ হুইটলক, একজন মার্কিন সাংবাদিক যিনি আফগান যুদ্ধের প্রথম দৃষ্টিভঙ্গি দেখেছেন, তিনি একক দৃঢ়তার সাথে বিষয়টিকে অনুসরণ করেছেন। ফলাফলটি এমন একটি বই যা স্পষ্ট প্ল্যাটিটিউড এবং ওয়াশিংটনের বাগ্মিতার বাইরে তাকানোর চেষ্টা করে যা আফগান যুদ্ধের আলোচনায় প্রাধান্য পেয়েছে। হুইটলক বিশ্বাস করেন যে আমেরিকার মাটিতে 9/11 হামলার প্রতিক্রিয়া হিসাবে 2001 সালের শেষের দিকে আফগানিস্তান আক্রমণ করার জন্য ওয়াশিংটনের উদ্দেশ্য ছিল মৌলিক সমস্যা। সামরিক কৌশলবিদদের শেখানো হয় যুদ্ধ শেষ করার পরিকল্পনা না করে কখনোই শুরু করবেন না। তবুও প্রেসিডেন্ট জর্জ বুশ বা তার প্রশাসনের অন্য কেউ জনসমক্ষে প্রকাশ করেনি। 2006 থেকে 2007 সাল পর্যন্ত মার্কিন ও ন্যাটো বাহিনীর নেতৃত্বদানকারী ব্রিটিশ জেনারেল ডেভিড রিচার্ডস বলেন, আমাদের কোন সুসংগত দীর্ঘমেয়াদী কৌশল ছিল না। অনেক কৌশল পেয়েছি। সীমিত লক্ষ্য যেমন প্রেসিডেন্ট বুশ ঘোষণা করেছিলেন তা সুনির্দিষ্ট ছিল না এবং একটি সময়সীমার কল্পনাও করেনি। প্রেসিডেন্ট বুশ শুধুমাত্র দুটি উদ্দেশ্যের কথা বলেছিলেন: আফগানিস্তানের সন্ত্রাসী ঘাঁটি হিসেবে আল কায়দার ব্যবহারকে ব্যাহত করা এবং তালেবান শাসনের সামরিক সক্ষমতাকে আক্রমণ করা। যুদ্ধ কতদিন স্থায়ী হতে পারে জানতে চাওয়া হলে প্রেসিডেন্ট বুশ বলেন, আল কায়দাকে বিচারের আওতায় আনতে যতদিন লাগবে ততদিন এই যুদ্ধ ফ্রন্ট টিকে থাকবে। এটি আগামীকাল ঘটতে পারে, এটি এখন থেকে এক মাস হতে পারে, এটি 1 বা 2 বছর সময় নিতে পারে, তবে আমরা জয়ী হব। আফগানিস্তানে মার্কিন সামরিক অভিযানগুলি দর্শনীয়ভাবে সফল হয়েছিল। সন্দেহজনক নর্দার্ন অ্যালায়েন্স যোদ্ধাদের সহায়তায় কাবুল দ্রুত তালেবানের নিয়ন্ত্রণ থেকে ছিনিয়ে নিয়েছিল, আল কায়দা বিপর্যস্ত হয়েছিল এবং ওসামা বিন লাদেন উড়ে গিয়েছিল এবং তালেবানরা দেশ থেকে বের হয়ে গিয়েছিল। তবুও, যুদ্ধের কয়েক বছর পরে এটি স্পষ্ট হয়ে ওঠে যে জিনিসগুলি স্থির হয়নি। হুইটলকের বইটি সমস্ত ভুলের একটি দীর্ঘ বিবরণ। আফগানিস্তানে খারাপ লোকেরা কারা আছে সে সম্পর্কে আমার কোন দৃশ্যমানতা নেই, লেখক তৎকালীন মার্কিন প্রতিরক্ষা সচিব ডোনাল্ড রামসফেল্ডকে অভিযোগ করে উদ্ধৃত করেছেন। মূল সমস্যাটি ছিল যে আল কায়দা ধ্বংস হয়ে যাওয়ার পরে এবং তালেবানদের ক্ষমতাচ্যুত হওয়ার পরেও আফগানিস্তানে অব্যাহত যুদ্ধ শেষ হওয়ার কোনো লক্ষণ দেখায়নি। দেশের অনেক অংশে, বিশেষ করে পাকিস্তান সীমান্তের কাছের জেলাগুলোতে অবিরাম যুদ্ধ চলতে থাকে।
এটি শীঘ্রই পরিষ্কার হয়ে গেল যে জিনিসগুলি ওয়াশিংটনের আশার পথে যাচ্ছে না। লেখক রামসফেল্ডকে উল্লেখ করেছেন, আমরা কখনোই আফগানিস্তান থেকে মার্কিন সামরিক বাহিনীকে বের করে আনতে যাচ্ছি না যদি না আমরা খেয়াল রাখি যে এমন কিছু ঘটছে যা স্থিতিশীলতা প্রদান করবে যা আমাদের চলে যাওয়ার জন্য প্রয়োজনীয় হবে। এটা শীঘ্রই স্পষ্ট ছিল যে মার্কিন ও ন্যাটো সৈন্য প্রত্যাহার তালেবানদের প্রত্যাবর্তনকে সহজতর করবে। ঘটনাচক্রে তাই ঘটেছে। এই ধরনের ফলাফল প্রতিরোধ করার জন্য ওয়াশিংটনের কৌশলবিদরা উপজাতীয়, জাতিগত এবং সাম্প্রদায়িক পরিচয় দ্বারা অধ্যুষিত আফগানিস্তানের রাজনৈতিক বর্জ্যভূমিতে একটি সমৃদ্ধ গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য একটি বিশাল পরিকল্পনা সহ বিভিন্ন পরিকল্পনা নিয়ে এসেছিল। এটা কাজ করেনি। লেখক ঠিক বলেছেন যখন তিনি লিখেছেন, বৃহত্তর স্তরে মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল শুধুমাত্র একটি অস্পষ্ট ধারণা নিয়ে যে এটি কার সাথে যুদ্ধ করছে, একটি মৌলিক ভুল যা থেকে এটি কখনোই পুনরুদ্ধার হবে না। যাই হোক, অনেকেই আছেন যারা লেখকের পরবর্তী যুক্তিতে বিতর্ক করবেন যে তালেবান প্রকৃত শত্রু ছিল না এবং নেওয়া উচিত ছিল না। বুশ প্রশাসন আল কায়দা এবং তালেবানের মধ্যে লাইনটি অস্পষ্ট করে আরেকটি মৌলিক ভুল করেছে। আল কায়দা মূলত আরবদের একটি নেটওয়ার্ক ছিল, আফগানদের নয়। বিপরীতে, তালেবানদের ব্যস্ততা ছিল সম্পূর্ণ স্থানীয়।